হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ সকল পরীক্ষার্থীদের জন্য পাঁচটি দুঃসংবাদ। আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেউই মিস করবে না, সবাই সম্পূর্ণ দেখো। কারণ ইতিমধ্যে তোমরা অনেকেই অনেক ধরনের তথ্য পেয়ে একদম হতাশ হয়ে যাচ্ছ। অনেকেই অনেকেই ভাবতেছো অটো পাস দেবে, অনেকেই ভাবতেছো এই হবে সেই হবে। তো এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে থাকছে বিস্তারিত। আজকের ভিডিওতে কোনো ভুল তথ্য দেওয়া হবে না, একদম সঠিক নিউজটা দেওয়ার চেষ্টা করব। তো তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ ইতিমধ্যে যে খবরটা ফেসবুক, ইউটিউব কিছু চ্যানেল এবং বেশিরভাগ ফেসবুকে এই বিষয় নিয়ে কথাবার্তা হচ্ছে যে ছাত্ররা আন্দোলন করো, আন্দোলন করতেছে, তোমাদেরকে অটো পাস দিতে হবে, তোমরা বসে থেকো না, হ্যান ত্যান কথাবার্তা বলে যে ছাত্রটা রুটিন পেয়েছে এখন পড়ার প্রস্তুতি নিবে, সেই ছাত্রটা না পড়ে বিভিন্নভাবে ফেসবুকে পোস্ট করতেছে, ইউটিউবে কমেন্ট করতেছে, অটো পাস দিতে হবে, অটো পাস দিতে হবে। আসলে এগুলা কিন্তু ঠিক না। কিছু সংখ্যক মানুষ রয়েছে যারা ছাত্রছাত্রীদেরকে বিবৃতিকরভাবে মিথ্যা নিউজ দিয়ে তাদেরকে বিভ্রান্তিত করছে। তাদেরকে এমনি ছাত্রছাত্রীদের পড়ার মন মানসিকতা কম, তাদের পড়ার মন মানসিকতা আরও খারাপ করে দিচ্ছে। তো তাদেরকে আমি একটা কথা বলবো, ছাত্রছাত্রীদেরকে কখনোই বিভ্রান্তিত করবেন না। আপনারা যতটুকু পারেন ছাত্রছাত্রীদেরকে পড়ার জন্য উৎসাহিত করেন, তারা যেন ভালো করে পড়ে পরীক্ষা দিতে পারে, এটাই বলবো। বিশেষ করে তোমরা তো বুঝতেই পারছো, এই পর্যন্ত আমি বেশ কয়েকটি ভিডিও দিয়েছি। রুটিন প্রকাশের আগে থেকেই গুঞ্জন চলছিল যে অটো পাস দেওয়া হোক, অটো পাস দেওয়া হোক। তখন থেকেই আমি বলে আসছি বিভিন্ন নিউজ মাধ্যমের তথ্য পেয়ে যে কোনোভাবেই দুই হাজার চব্বিশ এইচএসসি ব্যাচকে অটো পাস দিবে না। আন্দোলন এটা শুধু ফেসবুক, ইউটিউব এবং কিছু সংখ্যক ছাত্রছাত্রী করতেছে, আর তেমন কোনো সমস্যাও আমি দেখতেছি না। পরীক্ষা হলে ভালোই হবে। সেই জন্য আমি বলবো আর কোনো গুজবে কান দিবে না বা আর কোনো ভুল সিদ্ধান্ত নেবে না। এখন থেকে মনোযোগ সহকারে পড়তে থাকো, তাহলে ভালো একটা রেজাল্ট করতে পারবে। প্রতিবারই যখন শিক্ষার্থীদের দুর্দশা হয় বা একটু ঝামেলা হয়, তখনই কিন্তু ছাত্রছাত্রীদেরকে সুযোগ দেওয়া হয়। আমি তোমাদেরকে বলবো, তোমরা সকল ভাই বোনেরা যারা আছো, একে অপরের সাথে মিলেমিশে সুন্দরভাবে পরীক্ষা দেবা, যে যাকে পারো যতটুকু পারো হেল্প করবা, তাতে কোনো সমস্যা হবে না। আমি আশা করছি তোমরা মোটামুটি পড়লেও ভালো রেজাল্ট করতে পারবা। কারণ যতবারই সমস্যা হয় ততবারই কিন্তু ছাত্রছাত্রীদেরকে সুযোগ দেওয়া হয়, এটা তোমরা অবশ্যই বুঝতে পারছো। তাই সময় অপচয় না করে এখন থেকে মনোযোগ সহকারে পড়তে থাকো এবং ভালো করে পরীক্ষা দাও। সকলের জন্য শুভকামনা রইল। কেউই বিভ্রান্তিত হবে না, দুশ্চিন্তাগ্রস্ত হবে না, সবাই হাসি খুশি মনে পরীক্ষায় অংশগ্রহণ করবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও। তো ধন্যবাদ সবাইকে।